নতুন ভিডিওতে স্বাগত। অনেক দিন পরে আবার সোশ্যাল মিডিয়ায় হাজির হলাম। দেখো, 2022 টেট পাস নিয়ে যা হচ্ছে, একসময় যারা এনআইএস ক্যান্ডিডেট তাদের তো চিন্তার বিষয়ে দাঁড়িয়েছিল সুপ্রিম কোর্ট থেকে বাতিল হওয়ার পরে, কিন্তু এনআইএস সুপ্রিম কোর্ট থেকে আবার অ্যাপ্রুভ হলো। এর পিছনে কাঠি নাড়লো কিন্তু সেই রেগুলার ডিএলএড ক্যান্ডিডেট। যখন বাতিল করলো ঠিক আছে, মানা যায়, তখন 2022 টেট পাস দুটো ভাগে ভাগ হয়ে গেল, রেগুলার এনআইএস। কিন্তু যখন আবার সুপ্রিম কোর্ট অ্যাপ্রুভ করে দিল, তাহলে তাও কিছু রেগুলার ডিএলএড, সব নয়, তাদের এখনও সেই পিছনের কথাতেই রয়েছে, অর্থাৎ এনআইএসকে বাতিলের পক্ষেই রয়েছে। সুপ্রিম কোর্ট যখন বাতিল করলো ঠিক ছিল, সুপ্রিম কোর্ট যখন আবার অ্যাপ্রুভ করলো, তাও কেন এই কিছু তথাকথিত ক্যান্ডিডেট রেগুলার তারা কেন এদের পিছনে লেগে রয়েছে, এটার কারণ বোঝা যাচ্ছে না। কিন্তু যেটুকু সূত্র মারফত জানছি, যারা যারা চাইছে তাদের স্কোরিং কম বা বিভিন্ন সিট কমে যাবে, কিন্তু এনআইএস তো কিছু ক্যান্ডিডেট একবার ওপেন উইন্ডো খুলেছিল, সেখান থেকে তারা ডিগ্রিটা অর্জন করেছিল। তা সত্ত্বেও কেন এনআইএসকে নিয়ে এত মাথা ব্যথা রেগুলার ডিএলএডদের, তার কারণ এখনও খোঁজা হচ্ছে, কিন্তু উত্তর পাওয়া যাচ্ছে না। এই গত 23 তারিখে দেখলাম যে করুণাময়ীতে আন্দোলন, কতজন গেছে, কিন্তু এর আগে 2023-এর আগে যখন এনআইএস বাতিল হয়, তার আগে যতবার একসঙ্গে আন্দোলন করেছে, একটা রূপরেখা তৈরি হয়েছিল এনআইএস ক্যান্ডিডেট নিয়ে, রেগুলারদের নিয়ে একটা রূপরেখা তৈরি হয়েছিল এবং সেই আন্দোলন ফলপ্রসূ হয়েছিল। তাই 2022 যে রেগুলার ডিএলএড ঐক্যমঞ্চ আছে, তাদের যে সকল অ্যাডমিন আছে তাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা এইভাবে আলাদা ভাগ করবেন না। 2022 টেট পাস এনআইএস যারা রেগুলার সকল এক হয়ে আন্দোলন করুন, দেখবেন আন্দোলনের ফল আসবেই। কেন আন্দোলনের ফল আসেনি 23 তারিখে, আপনারা এর কারণ পর্যালোচনা করুন ভালো করে, দেখলে বুঝতে পারবেন। এনআইএসকে নিয়ে সাথে নিয়ে আপনারা একটা আন্দোলন করুন, একযোগে আন্দোলন করুন, এই ডিভাইড পলিসিটা ছাড়ুন। এনআইএসের যে ডিগ্রি, এ নিয়ে কোনো সন্দেহ হওয়ার কোনো কারণ নেই, কারণ এনআইএসটা হচ্ছে সেন্ট্রাল বোর্ডের মাধ্যমে হয়েছিল, আর আপনাদেরটাও রেগুলার ডিএলএডের মাধ্যমে। তাহলে কেউ কারোর পিছনে নচিকেতার যে গানের মতন কাঠি নিয়ে থাকবেন না, সকলে একত্রে একযোগে আন্দোলন করুন এবং 2022 ইন্টারভিউ নোটিফিকেশান চান।
আর সকলকে বলবো যে এর পরের ডেটে একযোগে করুণাময়ী গিয়ে অবস্থান বিক্ষোভ করুন, দেখবেন এমনি সরকার চাপে রয়েছে, তার সঙ্গে আরও চাপে পড়ে যাবে। এছাড়া গ্রুপ সি গ্রুপ ডির সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী চাকরি বাতিল হওয়া সত্ত্বেও তাদের লেবার ডিপার্টমেন্ট থেকে আমাদের পশ্চিমবঙ্গ সরকার তাদের ভাতা দেওয়ার ব্যবস্থা করলো। কাদের ভাতা দিচ্ছে? কাদের টাকা এটা? আমার আপনার টাকা। এই যে বেআইনিভাবে টাকা দেওয়া হচ্ছে, এটা তো কোনো আইনসম্মত নয়। সুপ্রিম কোর্ট যেখানে বাতিল করেছে সেখানে টাকা দিচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার। কিভাবে দেয়? সুপ্রিম কোর্টের আইনকে ব্রেক করছে। তাই সকলকে বলবো আপনারা সিএম অফিসে গণ ইমেল করুন যে কেন এইভাবে সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করে আপনারা টাকা দিচ্ছেন। তাহলে আমরা যারা হচ্ছে 2022 টেট পাস, সে 2017-র পর থেকে 2022-এ টেট পাস করেছি, 2017 আপনাদের ফর্ম ফিল আপ করার পরে 2022-এ টেট পাস করে তাহলে আমরা এতদিন বসে রয়েছি, প্রায় 8 বছর আমরা বসে রয়েছি। তাহলে আমাদেরও ওরকম লেবার ডিপার্টমেন্ট থেকে আমাদেরও ভাতা দেওয়ার ব্যবস্থা হোক। তাই আপনারা বারবার বলছি, কোনো ডিভাইড পলিসি না গিয়ে nios এবং রেগুলার ডিএলএড একত্র হয়ে একসঙ্গে ইন্টারভিউ নোটিফিকেশান নিয়ে আন্দোলনে নামুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।